আখি ছদ্মবেশী জাদুকরের হাত থেকে গৌরবকে উদ্ধার করে হসপিটালে নিয়ে আসে আর ঝিলিক গৌরবের কাছে ছুটে এসে কান্নায় ভেঙে পড়ে। এমনটাই দেখতে চলেছেন দুই শালিক ধারাবাহিকে। মুখোশধারী জাদুকর আখি ও গৌরবকে একটি অন্ধকার রুমের মধ্যে বন্দি করে রাখে আর অজ্ঞান অবস্থায় রেখে তাদের সামনে বলতে থাকে, এবার শুরু হবে আসল খেলা, অনিমেষ রায়কে আমি চিরতরে ধ্বংস করে দেব। তখনই আখির জ্ঞানটা ফিরে আসে আর আখি এই কথাগুলো শুনে ভয় পেয়ে যায় আর মনে মনে বলতে থাকে, যেভাবেই হোক আমাকে এখান থেকে নিজেকে উদ্ধার করতেই হবে আর এই জাদুঘরটাকে সেটাও আমাকে জানতে হবে। এরপর দেখা যায় জাদুঘর রুম থেকে বেরিয়ে গেলে আখি সাথে সাথে উঠে বসে আর তার পাশেই গৌরবকে অজ্ঞান অবস্থায় দেখে চমকে ওঠে আর মনে মনে বলতে থাকে, তাহলে কি জাদুঘর আমার সাথে গৌরব স্যারকেও তুলে নিয়ে এসেছে? তখনই আখি গৌরবের কাছে যায় আর সেখানে গিয়ে দেখতে পায় গৌরবের মাথা থেকে রক্ত ঝরছে। সেটা দেখে আখি ভয় পেয়ে মনে মনে বলতে থাকে, আমাকে যে করে হোক গৌরব স্যারকে বাঁচাতে হবে। তখনই আখি ঝিলিকের কথা ভাবতে থাকে। ঝিলিক বলে, আমরা মরতে নয় মারতে এসেছি। তখনই আখি মনে অনেকটা জোর পায় আর চারিদিকে সেই রুমের দরজাটা খুঁজতে থাকে। এরপর দেখা যায় ঝিলিক তার বুদ্ধি খাটিয়ে গৌরবকে নিয়ে সেই জাদুঘরের কবল থেকে বেরিয়ে আসে। এরপর রাস্তার মধ্যে দাঁড়িয়ে হেল্প চাইতে থাকে। এরপর দেখা যায় আখি গৌরবকে নিয়ে অটোতে করে হসপিটালের দিকে যেতে লাগে আর গৌরবকে ডেকে বলতে থাকে, স্যার আপনি উঠুন, আপনাকে সুস্থ হতেই হবে, ঝিলিকের জন্য আপনাকে সুস্থ হতে হবে। তারপর দেখা যায় আখি গৌরবকে নিয়ে হসপিটালে যায় আর হসপিটালের রিসিপশন থেকে ঝিলিককে ফোন করে। এমনটাই যদি নতুন পর্বগুলিতে হয় আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।